রবিবার বন্যা নিয়ে প্রশাসনিক মিটিং করলেন পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক খুরশিদ আলী কাদরী। এই দিন জেলা শাসক ঘাটাল ব্লকের মনসুকাতে বন্যা পরিদর্শনে যান। জেলা শাসক বলেন, প্রশাসন একশো ভাগ প্রস্তুত, তবে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। মুখ্যমন্ত্রীও নজর রাখছেন। মানুষজনকে যদি সরানোর প্রয়োজন হয় তার জন্য রিলিফ সেন্টার প্রস্তুত আছে। যদি কোনো প্রয়োজন হয় কন্ট্রোল রুমে যোগাযোগ করতে বলেন জেলা শাসক। কন্ট্রোল রুমের ফোন নাম্বার হলো zero three double two five two double five one four five. যেহেতু জল এখনও আছে, তাই ছোটদেরকে ঘরের মধ্যে রাখুন। মাইক প্রচার করে মানুষকে সতর্ক করার প্রয়োজন এখনও নেই। যদি প্রয়োজন হয় তা করা হবে। জেলা শাসকের সাথে ছিলেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, সহকারী সভাপতি বিকাশ কর সহ অন্যান্যরা। নিম্নচাপের জেরে কয়েকদিনের বৃষ্টিতে ঘাটাল ব্লকের মনসুকাতে ঝুমি নদীর জল বেড়েছে। ভেসে যায় ওই নদীর ওপর সাতটি বাঁশের সাঁকো। পাশাপাশি রাস্তাঘাট প্লাবিত হয়। ঝুমি নদীর জল এখন কমতে শুরু করেছে, তবে কিছুটা জল বেড়েছে শিলাবতী নদীর। ঘাটাল পৌরসভা এলাকার সতেরোটি ওয়ার্ডের মধ্যে কয়েকটি ওয়ার্ডের নিচু এলাকা জল প্লাবিত হয়েছে। ওই সব এলাকার শাখা রাস্তাগুলিতেও জল উঠেছে। মানুষজন জল পেরিয়ে যাতায়াত করছেন। এখনো পর্যন্ত শিলাবতী নদীতে জল বিপদ সীমার নিচে বইছে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। পরিস্থিতি এখনো উদ্বেগজনক নয়, তবে যদি বেশি বৃষ্টি হয়, বিশেষ করে বাঁকুড়া এবং পুরুলিয়াতে এবং বিভিন্ন জলধার থেকে জল ছাড়া অব্যাহত থাকে, তাহলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য প্রশাসন একশো ভাগ প্রস্তুত বলে জানানো হয়েছে।
প্রত্যেকটা বিডিও যে আছে অফিসে কন্ট্রোল রুম আছে। আমাদের যে বিডিও অফিস ঘাটাল আছে, সেখানে যে ফোন নাম্বার আছে nine zero seven three nine four zero one three five, খুবই ইম্পর্ট্যান্ট দুটি নাম্বার আছে। যদি কারা কিছু সমস্যা আছে এখানে ফোন করতে পারবে। আমাদের প্রস্তুতি হান্ড্রেড পারসেন্ট আছে। আমি আগামীকাল একটা টিম পাঠাচ্ছি, আমাদের যে মনসুখা টু জিপি আছে সেখানে একটা অ্যাসেসমেন্ট করবে। প্লাস আমাদের যে বড় বড় এখানে রিভার চ্যানেলস আছে সেখানে যে ওয়াটার লেভেল আছে এখন প্রি ডেঞ্জার লেভেল থেকেই কম আছে, ঠিক আছে। তো overall situation is under control. আমাদের অনারেবল সিএম ম্যাডাম যে আছে কন্টিনিউয়াসলি নজরদারি রাখছে, স্পেশালি ঘাটাল নিয়ে আরও একটু সতর্কতা আছে। তো আমাদের সমস্ত আমলা রেডি আছে। যদি কোথায় কিছু অসুবিধা হয় আমাদের কন্ট্রোল রুম নাম্বার আছে, ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম নাম্বার আছে, সেখানে ফোন করতে পারবে। আমি ইমিডিয়েটলি যে আছে রেসপন্ড করব। প্লাস ব্যবস্থা হিসাবে আমাদের যে আছে মেডিসিন হয়, আপনার রিলিফ মেটেরিয়াল হয়, সব আমাদের অ্যাভেলেবল আছে ওর পর্যাপ্ত সংখ্যায় অ্যাভেলেবল আছে। Thank you.
সেখানে আমাদের বেশি প্রবলেম হবে না। আমাদের যে জুমি রিভার আছে, সেখানে একটু ইস্যু হওয়ার চান্সেস আছে, তার জন্য অলরেডি প্রস্তুতি নেওয়া হয়েছে। আমাদের আগামীকাল টিম পুরো যাবে ওখানে। আমাদের এসডিও সাহেব প্লাস আমি ডিস্ট্রিক্ট লেভেল থেকে কন্টিনিউয়াসলি মনিটর করছি, প্লাস স্টেট থেকে Honourable C M madam continuously monitor করছে। আশা করছি কিছু সমস্যা হবে না। আমাদের already relief camp, relief centre designate করা হয়েছে। যদি এরকম হয় কি আমাদের ওখান থেকে শিফট করতে হবে, আমি ইমিডিয়েটলি শিফট করব। আমাদের যে রিলিফ সেন্টার যে আছে, ফুলি ফাংশনাল হওয়ার যে প্রস্তুতি আছে, অলমোস্ট রেডি আছে, তো প্রবলেম হওয়ার চান্সেস অল্প আছে।
মাইকিং কি হবে?
মাইকিং মাইকিং এখন তো আমাদের এখানে বেশি প্রয়োজন নেই, কিন্তু আমি এসডিও যে ঘাটাল আছে তাকে বলেছে কি যদি এরকম পরিস্থিতি হয় মাইকিং করতে হবে, মাইকিং করব। কিন্তু আমাদের জাস্ট দুটোই রিকোয়েস্ট আছে। এখন তো জল আছে, প্লাস এখানে সাপ কামড়ানো একটু বেশি ইস্যুজ থাকে, তো প্লিজ রিমেন ইনডোর্স। প্লাস আপনার যে ছোট ছেলে মেয়ে আছে তাকে একটু ইনডোর দিয়ে রাখতে হবে যতদিন আমাদের জল আছে পুরো নেমে যাবে। প্লাস আমাদের অ্যান্টিভেনাম পর্যাপ্ত অ্যাভেলেবল আছে। যদি এরকম কিছু ইস্যুজ হয়, ইমিডিয়েটলি যে আছে নিয়ার বাই যে মেডিকেল ফ্যাসিলিটি আছে সেখানে পাঠাতে হবে, because এখানে যে সাপ কামড়ানো যে ডেথ আছে, স্নেক বাইটস, তার একটু সংখ্যা বেশি আছে, তার জন্য আমাদের একটু সতর্ক থাকতে হবে।
আপনার নাম?